নমস্কার, নমস্কার মাননীয় দর্শক মন্ডলী, মা ভাই বোনেরা, এতক্ষণে আপনারা দিতে পারেন আপনাদের অতি সুপরিচিত ওস্তাদ। না দুর্বাসা মুনি, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তুমি মহারাজ অম্বরীশের কাছে অপরাধ করেছো। মহারাজ অম্বরীশ তোমাকে ক্ষমা করে দেন, তবেই আমি তোমাকে ক্ষমা করতে পারবো। তা না হলে আমার সুদর্শন চক্রে তোমার মুন্ড দ্বিখণ্ডিত করে দেবে। শান্ত হন, শান্ত নগন্তর্যামী নারায়ণ, আপনি মহামুনি দুর্বাসাকে ক্ষমা করে দিন প্রভু, আপনি মহামুনি দুর্বাসাকে ক্ষমা করে দিন। তাই হবে রাজা, তোমার কথা মতো আমি মহামুনি দুর্বাসাকে ক্ষমা করে দিলাম। শোনো দুর্বাসা মুনি, মহারাজ অম্বরীশ একাদশী ব্রত পালন করে কোটি কোটি পুণ্য অর্জন করেছেন। তাই তো তার বিপদকালে আমাকে ছুটে আসতে হয়েছে এই ধরাধামে মহারাজকে উদ্ধার করার জন্য। তাই শোনো পৃথিবীর সমস্ত নরনারীগণ, তোমরা সকলে একাদশী ব্রত পালন করবে এবং তোমরা কোটি কোটি পুণ্য অর্জন করবে। তোমরা একাদশী ব্রত পালন করলে তোমরা তোমাদের পাপ থেকে চিরতরে মুক্তি পাবে। তোমরা একাদশী ব্রত পালন করলে তোমরা আমাকে তোমাদের অন্তরের মাঝারে পাবে, তোমরা আমাকে তোমাদের অন্তরের মাঝারে পাবে, তোমরা আমাকে তোমাদের অন্তরের মাঝারে পাবে।
হৃদয়ে রাখিব ছেড়ে দেব না, হৃদয়ে রাখিব ছেড়ে দেব না। ছেড়ে দিলে ছেড়ে আমি ফিরে পাবো না, ছেড়ে দিলে ছেড়ে আমি ফিরে পাবো না, ছেড়ে দেব না। আমি হিত বাজারে রাখিব।
নমস্কার, নমস্কার মাননীয় দর্শক মন্ডলী, মা ভাই বোনেরা, এতক্ষণে আপনারা দিতে বলেন আপনাদের অতি সুপরিচিত ওস্তাদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ওস্তাদ স্বর্গীয় জুরু কুমার ছনৃত্য পার্টির পক্ষ থেকে তার প্রথম নিবেদন। সেই পাড়াখানির নাম রাখা হয়েছিল পৃথিবীতে একাদশী দেবী সৃষ্টি ও তার মাহাত্ম্য। পাড়াখানি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।
ও বাপ,
কোনদিন
অন্যের মাসি গো, তোর আগে বাড়িটাই ভালুক ঢুকেছে।
কোন ভালো বটে।
কেমন করেছে পা।
লেখ ঢুকা লাইকেজ গেল রে ঘুরতে। ও বাবা, উঠতে পারল নাই। হ্যাঁ।
হ্যাঁ।